Hello friends, welcome to my channel. আজ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার কিছু গাছে ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা সেটাকে নিয়ে যে আমার কোন কোন গাছে ফুল ফুটতে শুরু হয়েছে, কোন গাছটা কীরকম বড় হলো, আমি নতুন আর কি কি গাছ এনেছি বা কি কি গাছ লাগালাম, আর কি কি গাছ লাগানো বাকি আছে, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। তো আমি সকালবেলাতেই ছাদে চলে এসেছি। আর আমি কিছুদিন ছিলাম না, 4 দিন মতো, তাই গাছগুলো একটু বাস নেতিয়ে পড়েছিল। তো জল টল দিয়ে আপাতত ঠিক আছে এখন। তাও পিসি আর দাদা এসেছিলো একদিন জল দিতে, মাসির বাড়ি গিয়েছিলাম আমি, তার জন্য গাছ 4 দিনের মধ্যে 2 দিন জল দেওয়া হয়েছিল আর একদিন মাত্র জল দেওয়া হয়নি, তাতেই চন্দ্রমল্লিকা গাছগুলো পুরো নেতিয়ে গিয়েছিলো। আসলে ওইগুলো তো ফুল ফুটে আছে আর গাছগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে, তার জন্য ওই গাছগুলোতে জলের একটু বেশি প্রয়োজন। তাও আমি গাছগুলোকে অনেকটাই ছায়ার দিকে রেখে গিয়েছিলাম, যেখানে সকালে আলোটুকু পায় আর বাকি যেন টাইম রোদ না পায়, এরকম একটা জায়গায় রেখে গিয়েছিলাম। তাতেও বাড়ি এসে দেখছি সব গাছ ঠিকই ছিল মোটামুটি, শুধুমাত্র চন্দ্রমল্লিকাগুলো একদমই নেতিয়ে পড়েছিল, যে গাছগুলো ফুল ফুটেছিল আর যে গাছগুলো ছোটো টবের মধ্যে লাগানো ছিল। আসলে ছোটো টবের মধ্যে তো বেশি জল ধরবে না, তার জন্য ওই গাছগুলো একটু নেতিয়ে পড়েছিল, কিন্তু আপাতত এখন জল টল দিয়ে গাছগুলো ঠিক আছে। তো প্রতিদিনই আমি সকালবেলাতেই উঠে উঠেই ছাদে চলে আসি। তো ভাবলাম কি আজকে সকালটা তোমাদের সাথে শুরু করা যাক, যদিও ভিডিওটা তোমাদের কাছে বিকালের দিকে যাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্রথমে দেখতে পেলে চন্দ্রমল্লিকা গাছগুলোতে প্রায় সবই ফুল ফুটে গেছে, আর কিছু কিছু ফুল এখনও ফোটা বাকি আছে। আর তোমরা সবথেকে বড় জিনিস হয়তো তোমাদের চোখে পড়ছে, আমার চন্দ্রমল্লিকা গাছগুলোর সবই ফুল কিন্তু হলুদ হয়ে গিয়েছে, কোনোটা ভাগ্যক্রমে একটু কমলা আর কোনোটা একটু যে বাদামি কালারটা হয়, মানে লাল আর বাদামি যেটা মেশালে যেটা হয় আর কি, এই কালারটা এসেছে। সেই দুটো কালারই বাস আমার আলাদা হয়েছে হলুদের চাইতে, বাকি সব গাছে আমার হলুদ হয়ে গিয়েছে চন্দ্রমল্লিকার। আর হলুদটা এখনও ফুটতে শুরু হয়নি। আমি ভাবছি চন্দ্রমল্লিকাকে নিয়ে একটা ভিডিও আনবো, কিন্তু আমার সময়ের অভাবে কিছু হয়ে উঠছে না। তোমরা হয়তো লক্ষ্যই করেছো যে আমি 2-4 দিন হলো বড় ভিডিও পোস্ট করিনি, শুধুমাত্র সময়ের অভাবে আমার <laughs> বড় ভিডিওগুলো পোস্ট করা হচ্ছে না। আর তাছাড়া এখন সেরকমভাবে বড় ভিডিও ভাইরালও হচ্ছে না এবং কেউ দেখছেও না, কারণ এখন ইউটিউবে শুধু শর্টসই ভাইরাল হচ্ছে, বড় ভিডিও খুব কম মানুষই দেখছে। তো সেই কারণে অনেক কষ্ট করে সময় বের করে ভিডিওগুলোকে তুলে সেগুলোকে এডিট করে পোস্ট করার পর যদি কেউ না দেখে, সত্যি অনেকটাই কষ্ট হয়। তাও সেই দিকে মাথা ঘামালে হবে না, আমাদের কাজটা আমাদেরকে করে যেতে হবে, আমাদেরকে ভিডিও পোস্ট করে যেতে হবে। আশা করছি কোনো একদিন সবাই দেখবে। তো তোমরা একটু সাপোর্ট করো তাহলেই হবে, আমি ভিডিও পোস্ট করতেই থাকবো। শুধুমাত্র আমার এখন পরীক্ষা চলছে, তার জন্য একটু ব্যস্ত আছি, তাছাড়া শীতকালে কিন্তু প্রচুর ভিডিও আসবে, মানে শীতকাল পড়ে গিয়েছে, প্রচুর ভিডিও এবার থেকে আসবে, সেটাই বলতে চাইছি। তো এখানকার গাছগুলো দেখতে পেলে কিছু গাছ আমার বড় হয়ে গিয়েছে, এই যেমন ধরো লিলিগুলো, আর জারবেরা ফুটে আছে দেখো। এই গাছটাকে আমাকে রিপোর্ট করতে হবে, 2-3 বছর হয়ে গেল, না হলে ফুলটা কিন্তু ছোট সাইজ হয়ে গিয়েছে। তাছাড়া আগের বছর কিন্তু আমার ফুলটা অনেক বড় সাইজ হয়েছিল। আর এই গোলাপগুলো আমি নতুন নিয়ে এসেছি, যেটার কালারটা কিন্তু খুব মিষ্টি হয়েছে। এই যেটা আমি এখন হাত দিয়ে দেখালাম, ওই কালারটা কিন্তু খুবই মিষ্টি হয়েছে। আর এটা একটা কমলা কালার হবে, প্রথমে যেটা দেখালাম সেটা আশা করছি লাল হবে, আর এটা একটু আগুন আগুন টাইপের কালার। এর মধ্যে 3টে গাছ আমি নিয়ে এসেছিলাম দুর্গাপুর থেকে, মানে মাসির বাড়ি থেকে, ওখান থেকে নিয়ে এসেছি। সেখানে 70 টাকা করে দাম নিয়েছে। আর একটা গাছ শুধুমাত্র যে একদমই লাল হবে বললাম তোমাদেরকে, সেই গাছটা আমি এখান থেকে কিনেছি, সেটা 65 টাকা দাম নিয়েছে। আর এই দেখো জবা ফুটে আছে একটা, আরও একটা জবা ফুটেছিল, সেটা তোলা হয়েছে সকালবেলাতে, ঠাকুরকে দেওয়া হবে বলে। তো এদিকে একটা নতুন জবার গাছ তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে আমি কিনেছি, মানে গাছটা দেখে হয়তো ভালো লাগছে না অত, কিন্তু ফুলটা কিন্তু অসাধারণ। আর শুধুমাত্র ফুলটা পছন্দ হয়েছে বলেই আমি গাছটাকে নিয়েছি। আর তাছাড়া গাছটা নেওয়ার কোনো ইচ্ছা ছিল না আমার, কারণ গাছটা কিন্তু অতটা ভালো নয়, কিন্তু ফুলটা দেখে আমার এতটাই পছন্দ হলো যে ভাবলাম নিয়ে নিই, পরে আস্তে আস্তে গাছটাকে ঠিক করে নেব।
কিনেছি
কিনেছি বলা ভুল হবে, আমার একটা খুবই প্রিয় দিদা আমাকে এই গাছটা গিফট করেছে। আর এদিকে দেখো ডালিয়াগুলো আমার যথেষ্ট বড় হয়ে গিয়েছে। আর এই গাছটার নামটা আমার আপাতত মনে পড়ছে না, এক ধরনের চন্দ্রমল্লিকা বলতে পারো। এই গাছটার ফুলটা কিন্তু খুবই সুন্দর হয়। আর এই গাছটার নামও আমার এখনও মনে নেই, মানে প্রচুর প্রচুর বিভিন্ন রকম নতুন গাছ লাগানো হয়েছে এবছর, বীজ থেকে প্রচুর গাছ বেরিয়েছে, সেইগুলোর নাম আমি এখন <laughs> মনে করতে পারছি না। আর এই ডালিয়াগুলো আমার বীজের ডালিয়া, দেখো এগুলো দেখতে পাচ্ছ, এই বীজের ডালিয়াগুলো কিন্তু পাতি হয়ে থাকে। আর কসমসগুলোকে দেখো, আমার কসমসের এই বছর 3টে কালার হয়েছে আলাদা আলাদা। এই সাদাটা এই প্রথমবার হয়েছে, আর এটাও আমার কাছে প্রথমবারই হয়েছে। আমি কসমস অনেক দিন ধরেই লাগাচ্ছি, 3-4 বছর ধরে, কিন্তু প্রত্যেকবারই আমার এই যে হালকা পিঙ্ক কালার আছে, এই হালকা পিঙ্ক কালারটাই আমার হয়ে এসেছে। কিন্তু এইবারই প্রথম যে এই সাদা আর যে ডিপ পেঁয়াজি কালারটা দেখলে তোমরা, ওই কালারটা প্রথম হয়েছে আমার। আর এগুলোও দেখো ফুলগুলো প্রায় ফুটতে শুরু হয়েছে। আমি কোনো গাছের কুড়ি আপাতত কাটতে শুরু করিনি, কারণ ভাবলাম কি ফুটতে শুরু হোক ফুল, এরকমই ভেবে গাছের কুড়ি কাটিনি, শুধুমাত্র গাঁদা গাছেরই কুড়ি কেটেছি। আর এইদিকে গ্ল্যাডিওলাসগুলো দেখতে পাচ্ছ অনেক বড় হয়ে গিয়েছে। আর চন্দ্রমল্লিকা কিছু আছে যেগুলোর এখনও কুড়ি এসেছে, এখনও ফুল ফুটতে শুরু হয়নি। আর আমার এই সূর্যমুখী ফুলগুলো দেখো, সূর্যমুখী গাছগুলো দেখো, সব কুড়ি চলে এসেছে। আর খুবই দুঃখের ব্যাপার হচ্ছে আমার গাছগুলো এখনও অবধি ইঁদুরে খেয়ে যাচ্ছে। আমি এত কষ্ট করছি, প্রত্যেক দিন ঢাকা দিচ্ছি, এবার একটু তো শিশির দরকার হবে বলো প্রত্যেকটা গাছের জন্য। পপি গাছগুলো তো পুরো খেয়ে গেছে, দেখতে পাচ্ছ কীভাবে খেয়ে গিয়েছে। আমি প্রচুর পপি গাছ লাগিয়েছিলাম এবছর, কিন্তু শুধুমাত্র ইঁদুরের অত্যাচারে আমার গাছগুলো বাস মরে যাচ্ছে। এই দেখো, যখন ঢাকা খোলা থাকছে তখন এসে খেয়ে যাচ্ছে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা খুলে দিচ্ছি শিশির পাওয়ার জন্য, তখনই এসে খেয়ে যাচ্ছে। আর রাতের বেলা তো কেউ জেগে থাকবে না বলো, তার জন্যই আরও ওরা সুযোগটা পাচ্ছে। প্রত্যেকটা গাছে দেখো গাঁদা গাছে কুড়ি চলে এসেছে। আর এই গাঁদা গাছগুলো আমার অনেক দেরিতে লাগানো হয়েছিল, তাও কেটে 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 অনেকটাই বেশ বড় করলাম এবছর। এবার কিন্তু কুড়িগুলো ফুল ফুটতে দেওয়ার সময় হয়ে গিয়েছে, তার জন্য আমি আর কুড়ি কাটিনি। আর ক্যালেন্ডুলাগুলো দেখো ভালোই হয়েছে, বেশ সুন্দর। আর এই যে এই গ্ল্যাডিওলাসটার আমার ফুল ফুটে গেছে। লাল হবে জানতাম, কিন্তু ফুলগুলো আর একটু বড় হবে আশা করেছিলাম, কিন্তু সেভাবে হলো না ফুলগুলো যেরকমটা চেয়েছিলাম আমি। হতে পারে আমারই <laughs> গাফিলতির জন্য, কারণ একটু বেশি বড় টব এই গাছের জন্য দরকার হয়, তবে ঠিক আছে। আর লঙ্কাটা দেখো, এই গাছটা প্রায় মরে গিয়েছিল, আবার নতুন করে রিপোর্ট করেছি, ভালো মতো করে মাটিটাকে তৈরি করে দিয়েছি। তার জন্য গাছটা দেখলাম বেঁচেও গেল, আর প্রচুর প্রচুর কুড়ি এসেছে। আর যে লঙ্কাটা হয়েছে সেটা তো দেখতে পাচ্ছ কতটা বড়। আর এবছরকার গাঁদাগুলোও আমার সব হলুদ হয়ে গিয়েছে, সব একসঙ্গে থেকে থেকে বোধহয় হলুদ হয়ে গেল আমার গাঁদা চন্দ্রমল্লিকাগুলো। ছোঁয়াচে রোগ ধরে গিয়েছে ওদের, সবই আমার ছাদটা হলুদে হলুদে ভরা। দেখো সব গাঁদা ফুলের গাছগুলো আমার হলুদ হয়ে গিয়েছে। তো কিছু করার নাই, যা হওয়ার তাই হয়েছে। আর আমি তো রং দেখে আনিনি না, গাছ দেখে এনেছিলাম। আর সে ভিডিও তোমরা দেখেছো কিভাবে লাগিয়েছি না লাগিয়েছি সব কিছুই। তো আপাতত আমার এই কটা গাছেই ফুল ফুটেছে। আর কিছু গাছ তোমাদেরকে দেখাচ্ছি যেগুলো আমার ফুল এখনও ফুটতে দেরি আছে, গাছগুলো কতটা বড় হয়েছে বা আবার নতুন কি গাছ লাগালাম এই সবই, যেগুলো আমি মুড়ির খোলাতে লাগিয়েছি। আর এই যে গাছগুলো কিনেছিলাম চারা গাছগুলো, সেই চারা গাছগুলো এতদিনে লাগলো, কেবলে পাতা বেরোতে শুরু হয়েছে, একটা দুটো পাতা বেরিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি স্প্রে করেছি গাছগুলোকে, আমি এক্ষুনি স্প্রে করলাম বাড়ি এসে কীটনাশক, অনেকদিন করা হয়নি তাই। আর পিটুনিয়া যে গাছটা দেখলে তোমরা, ওটা থোপা হবে। এই গাছটার নাম আমি জানি না, এই গাছটা আসলে কী গাছ তাও জানি না, প্রথমবারই আমার বাড়িতে হচ্ছে। আর পিটুনিয়া গাছগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, আমার কিছু বলার নেই, তোমরা সবই জানো কি হয়েছে না হয়েছে, আগেই দেখেছো। আর এই হলো ইমপেশেন্স, ছোট্ট গাছগুলো এখনও লাগতে শুরু হয়নি, তোমাদেরকে তো বললামই। আর সবথেকে এখন আমার ছাদের মধ্যে এই অ্যালিসাম গাছটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আছে। এই গাছটা অন্যবারের মতো হয়নি, মানে এই গাছটা একটু লতানো টাইপের, ফুলের পরিমাণ কম পাতার পরিমাণ বেশি। অন্যবার যেটা হয় এতই ফুল থাকে পাতা দেখা যায় না, কিন্তু এটা একটু লতানো টাইপের, তাহলেও ফুল কিন্তু কম ফুটে নাই, তোমরা দেখতেই পাচ্ছ। তো অ্যালিসাম গাছটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর এই গাছটা আমি কিনিনি, এটা আমার চারার গাছ, তোমরা তো জানোই, আগে দেখিয়েছো। আর এই মুড়ির খোলার গাছগুলোকে আমি সবসময় এই ছাদের যে শেডটা আছে সেখানে তুলে রাখার চেষ্টা করি, কারণ ইঁদুরগুলো এই ছোট গাছগুলোকে খেতে পছন্দ করে, বিশেষ করে পিটুনিয়া এবং একদমই যে চারা গাছ আছে। এই দেখো এই পিটুনিয়া গাছটাকে দেখে বুঝতে পারছো যে কিভাবে খেয়েছিল।
এই গাছটা এতদিনে একটু মানে ঠিকঠাক হলো। তাহলে বুঝতেই পারছো যে আমার পিটুনিয়া গাছে এখনও ফুল ফুটতে ঠিক কতটা দেরি। প্রত্যেকটা বাড়িতে পিটুনিয়া ফুটতে শুরু হয়ে গিয়েছে, গাছ বড় হয়ে গিয়েছে, আর আমার গাছগুলোর এইরকম অবস্থা। এতে আমার কোনো দোষ নেই, আমি অনেকভাবে চেষ্টা করে চলেছি, কোনো রকমভাবে গাছগুলোকে বাস বাঁচানো গিয়েছে। এতদিনে গাছগুলো ঠিকঠাক হলো, এবার গাছ বড় হবে, আপাতত এখন 20 দিন মতো তো ধরেই নাও, তারপরে আমার কাছে ফুল আসবে। আর যে গাছগুলো ইঁদুরে খাচ্ছে না সেইগুলো নিম্নচাপের জন্য মারা যাচ্ছে। এই যে গ্যাজেনিয়া গাছটা তোমাদেরকে আগে দেখালাম, সেই গ্যাজেনিয়া গাছটা তোমরা দেখতে পাচ্ছ যে একটা সাইড পুরো নাই, ওই পুরো একটা সাইড পুরো পচে গিয়েছিল। তো কোনোভাবে গাছটাকে বাঁচালাম। আর একটা গ্যাজেনিয়া তো মারা গিয়েছে, তার জন্য আমি একটা নতুন গ্যাজেনিয়া নিয়ে এসেছি। আর আইস প্লান্টগুলোকে দেখতে পাচ্ছ, নতুন অনেক আইস প্লান্ট বেরিয়েছে ছোট ছোট আর নিচেতে, আর কিছু গাছ বড় হয়েছে কোনো রকমভাবে। প্রায় অনেক গাছই বড় হয়ে গিয়েছে, অনেক গাছই ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে, সাথে প্রচুর গাছে কুড়িও এসেছে, সেটা তোমরা দেখতে পেলে। সব গাছকে ভেঙে ভেঙে বলা আমার পক্ষে সম্ভব নয়। আর যে ছোট্ট প্যানজিটা দেখতে পাচ্ছ, এই প্যানজির কিন্তু কুড়ি চলে এসেছে, কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। আর বড় যে প্যানজিটা হয়ে থাকে সেই প্যানজিগুলোতে হয়তো খুব বেশি হলে 10-12টা ফুল আসে, বড় বড় যেহেতু ফুল হয়। কিন্তু এই যে প্যানজি গাছটা তোমাদেরকে দেখালাম, আমার বীজ থেকে হয়েছে। এই প্যানজি গাছটা যখন ফুল ফুটতে শুরু করে না, তখন আর থামে না, সুন্দর লাগে।
এত
তার জন্য আমি একটা মুড়ির খোলার মধ্যে গোটাগুটি প্যানজি লাগিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই গাছটা যখন বড় হয়ে যাবে, এই গাছগুলো একসাথে যখন ফুল দিতে শুরু করবে না, তখন এই টবটা দেখার মতো হবে। আমার এখনও পপি কিছু কিছু গাছ বেরোচ্ছে, ছোট গাছ, তাও ইঁদুরে খেয়ে যাচ্ছে, কিছু করার নেই। আর এই যে কাগজ ফুলের গাছটা দেখছো, এই গাছটাতে কিন্তু ঠিক এই সময়তেই ফুলটা আসে, এই কেবল যখন শীত পড়তে শুরু হয় তখনই। আর ফুলটা কিন্তু খুবই সুন্দর, একসঙ্গে সাদা এবং গোলাপি দুটো কালার হয়ে থাকে এই গাছটাতে। একদমই পাতা ঝরে যায় আর প্রচুর ফুল আসতে শুরু করে, কিন্তু সারা বছর কিন্তু এই গাছে সেরকম ফুল আসে না। আমার কাছে দুটো কাগজ ফুলের গাছ আছে, তোমরা দেখেইছো। রানী কালারের গাছটাতে সারা বছর ফুল ফুটে থাকে, আর এই ফুলের গাছটাতে শুধুমাত্র এই সময়তেই ফুল আসে।
আগে।
বাকি অন্যান্য যে ফুলগুলো দেখতে পাচ্ছ, কাঁটামুকুট, রঙ্গন, এগুলো ফুটে আছে আপাতত এখন। আর আমার ছাদে এখনও অবধি নাকচম্পা এবং কাঠগোলাপের ফুল ফুটে চলেছে। তো চলো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল সব গাছ দেখাতে দেখাতে। তো যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আর অবশ্যই বেল বাটনটাকে ক্লিক করে দিয়ে অল করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে ঢোকে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা কিছু নিয়ে।